ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা আছে অষ্টম বেতন কমিশন কর্মচারীদের বেসিক স্যালারি হবে কিন্তু চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি হতে চলেছে। অষ্টম বেতন কমিশনের ন্যূনতম বেসিক বেতন দেশের এক কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের অধীর আগ্রহে অষ্টম বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য অপেক্ষা করছেন। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির যুগে কিন্তু বড় ধরনের স্বস্তি দিতে চলেছে অষ্টম বেতন কমিশন। প্রকৃতপক্ষে কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীরা এক থেকে দারুণ স্বস্তি পেলেন। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, মনে করা হচ্ছে কর্মচারীদের মূল বেতন বাড়াতে অন্তত চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে এবং এখানে কর্মচারীদের বিশ্বাস করেন যে মূল্যস্ফীতির কারণে জীবনযাত্রা ক্রমবর্ধমান ব্যয় কমাতে কিন্তু বেতন বৃদ্ধির খুবই প্রয়োজন। অষ্টম বেতনের চাহিদা বেড়েছে। সপ্তম কমিশন দু হাজার ষোলো সালে জানুয়ারিতে কার্যকর করা হয়েছে এবং সপ্তম কমিশন দু হাজার ছাব্বিশ সালে শেষ হবে। এই কমিশনের পর কিন্তু উচ্চ বেতন কমিশন বাস্তবায়নের দাবি উঠেছে। মনে করা হচ্ছে যে খুব শীঘ্রই সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করবে। এটি কিন্তু ভবিষ্যতাধীন করা হচ্ছে এবং অষ্টম বেতন কমিশন ন্যূনতম মূল বেতনে বর্তমানে আঠারো হাজার টাকা থেকে বাড়িয়ে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত করবে। প্রকৃতপক্ষে কিন্তু বেতন কমিশন ঐতিহ্য ঐতিহ্যগতভাবে কিন্তু অর্থনৈতিক অবস্থাকে প্রতিফলিত করে সিভিল সার্ভিসের পারিশ্রমিক সামঞ্জস্য করার জন্য কিন্তু ভারত সরকার প্রতি দশ বছরে একটি নতুন বেতন কমিশন গঠন করে। এবং এখানে এরই পাশাপাশি বলা হয় যে সপ্তম বেতন কমিশন কবে শুরু হবে। দেশের সপ্তম বেতন কমিশন দু হাজার চোদ্দ সালে শুরু হয়েছিল, এটি দু হাজার ষোলো সালে বাস্তবায়িত হয়েছিল। এখন সপ্তম বেতন কমিশনের শেষ হওয়ার পথে, এটি দু হাজার ছাব্বিশ সালে সম্পন্ন হবে। এবং অষ্টম বেতন কমিশন কবে কার্যকর হবে? কেন্দ্রীয় কর্মচারীদের সংগঠনগুলি বিশেষ করে দু হাজার পঁচিশ সালে অষ্টম বেতন কমিশনের প্রতিষ্ঠিত হতে পারে। এটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে অষ্টম বেতন কমিশন জানুয়ারির মধ্যে বাস্তবায়নের লক্ষ্য রয়েছে। যদিও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো নিশ্চিতকরণ করা হয়নি। সপ্তম বেতন কমিশনের তেইশ শতাংশ বেতন বৃদ্ধি পেয়েছে, তাই নতুন কমিশনের সুপারিশের পর সংশ্লিষ্ট বেতন বৃদ্ধি দেওয়া হবে বলে কিন্তু আশা করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.